নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি থাকবে সেই কাজটিতে আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনাদের জন্য এই কাজটি, কারণ এই ভ্যাকেন্সিতে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং অনেকগুলো কর্মী আবশ্যক এই কোম্পানিতে। কাজ সম্বন্ধে আপনাদের একদম ডিটেলসে আমরা বলে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ আপনারা দেখলে পরে হয়তো আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিছু বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পারবেন প্রার্থী আবশ্যক MO regard একটি কোম্পানিতে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে ব্রাঞ্চ পরিচালনার জন্য 7 জন অভিজ্ঞ ম্যানেজার ওনাদের প্রয়োজন। তো বরাক ভ্যালির মধ্যে আপনারা দেখতে পারবা বিভিন্ন প্রান্তে। তো আপনারা বরাক ভ্যালি যারা সবাই রয়েছেন আপনারা কিন্তু সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনাদের এই কোম্পানিতে এরিয়া কোনো ধরনের মেনশন করা নাই, শুধু বরাক উপত্যকা মেনশন করা আছে। তাই বরাক উপত্যকা আপনারা বিভিন্ন প্রান্তে নেওয়া হবে এখন ব্রাঞ্চের জন্য লোক। পোস্ট থাকবে আপনাদের 60টি, বেতন আপনাদের 18,000 টাকা আপনাদের বেতন থাকবে, প্লাস আপনাদের ভালো একটি ইনসেন্টিভ থাকবে। এবং সেকেন্ড যেটি আপনারা পোস্ট যেটি দেখতে পাবেন 12 জন অভিজ্ঞ ট্রেনিং ম্যানেজার ওনাদের আবশ্যক। তো সেকেন্ড যেটি পোস্ট আপনারা দেখতে পাবেন 12টি পোস্ট রয়েছে, এই পোস্টে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রেনিং ম্যানেজারের পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, বেতন যেটি থাকবে আপনাদের 12,000 টাকা। এবং 3 নম্বর যে পোস্ট রয়েছে সেই পোস্টে আপনারা দেখতে পাবেন 42টি পোস্ট রয়েছে আপনাদের, 42 জন ফিল্ড এক্সিকিউটিভ প্রয়োজন। যোগ্যতা আপনারা দেখতে পাবেন মাধ্যমিক ঊর্ধ্বে, আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা টোটাল যেটি পোস্ট রয়েছে আপনাদের 61 জনের 60 জনের উপরে ওনাদের কর্মী আবশ্যক। মাধ্যমিক কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যেটি আপনাদের থাকবে 10,000 টাকা আপনাদের স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের টিএ থাকবে, বোনাস থাকবে এবং একজন ডিজিটাল এক্সপার্ট প্রয়োজন। তো আপনাদের এই কাজটিতে আপনারা দেখতে পারবেন সেকেন্ড যেটি পোস্ট রয়েছে আপনাদের ডিজিটাল এক্সপার্ট। তো এই কাজটিতে আপনারা দেখতে পারেন তরুণ তরুণী উভয় আবেদনের যোগ্য। আমার ভাই এবং বোন, আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি গোল্ডেন অপরচুনিটি, কারণ ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. এবং প্রত্যেকটি কাজে আপনারা দেখতে পাবেন সবগুলো আপনাদের মেনশন করা রয়েছে। যে কাজে আপনাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে সেটি আপনাদের মেনশন করা রয়েছে। এই কোম্পানির তরফ থেকে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। তো আপনাদের কোম্পানির তরফ থেকে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। যারা আপনারা দূরে রয়েছেন আপনারা যেন একদম নিশ্চিন্ত মনে থাকুন, কারণ এই কোম্পানির তরফ থেকে আপনাদের সেই ব্যবস্থা করে দেওয়া হবে। যোগাযোগ যেটি করবেন, আপনাদের যোগাযোগ যেটি নম্বর রয়েছে সেটি আপনাদের নিচে দেওয়া রয়েছে, সেই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ যেটি নম্বর আপনারা দেখতে পারবেন 967871060867, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, একদম হাতছাড়া করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, তো আপনারা বেকার না থেকে যদি আপনারা সেই কাজটি যদি করতে পারেন আপনাদের জন্য লাভদায়ক হবে। কারণ আপনারা যারা কমেন্ট করেন যে আপনাদের দুই চাকার বাহন নেই, আপনারা কাজ করতে চান, তাহলে আপনারা এই কাজটি করতে পারবেন। আপনাদের কোনো ধরনের গাড়ির প্রয়োজন হবে না। এই কোম্পানির তরফ থেকে আপনাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে। বাকি আপনাদের কাজ সম্বন্ধে ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো কাজটি যেটি রয়েছে আপনারা দেখতে পাবেন we are hiring open position, যেটি দেখতে পারবেন ডেলিভারি এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এক্সপিরিয়েন্স যেটি ফ্রেশার্স আর welcome. আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার, কারণ এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট রয়েছেন আপনারা অলরেডি আপনারা ফিল্ডে রয়েছেন, আপনারা যে কোনো জায়গায় আপনারা চাকরি পেয়ে যাবেন, কারণ আপনারা অলরেডি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কিন্তু আমরা LOCAL JOB UPDATE fresher যারা রয়েছেন আপনারা লাগি সবসময় চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো ফ্রেশার যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনারা দেখতে পারবেন আগরতলা, উদয়পুর, তাছাড়া আপনাদের পাশিনগর এবং শিলচর, শ্রীভূমি, এইগুলা এরিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। শিলচর এবং শ্রীভূমি যারা রয়েছেন আপনাদের জন্য Barak valley র মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। এবং আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনাদের এলাকাগুলো মেনশন করা হয়েছে, সেইগুলা এলাকাতে আপনারা কাজ করতে পারবেন। পোস্ট যেটি থাকবে আপনাদের ডেলিভারি, আপনাদের ভ্যান ডেলিভারি পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাবেন the team member pick up the product and segregates the product as per the route is. তো আপনারা সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। আমি যদি সব কিছু পড়া যায় তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। আপনাদের কাজ যেটি থাকবে আপনাদের ভ্যান ডেলিভারি বয়ে পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পাবেন 9362334347, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।
আজকের যে 3 নম্বর কাজ রয়েছে, এই কাজটি আপনাদের Barak valley র মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। কাজটি আপনাদের Barak valley র মধ্যে শিলচরের যে এরিয়া রয়েছে, এই এরিয়ার মধ্যে আপনাদের টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ভালো একটি পোস্ট রয়েছে। আমরা local job update আপনাদের জন্য প্রত্যেকদিন ভালো ভালো চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের যে 3 নম্বর যে কাজ রয়েছে, আপনাদের টিম লিডারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। তো কাজটি যেটি দেখতে পারবেন, জব ভ্যাকেন্সি টিম লিডারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ইন হাউস লোকেশন যেটি দেখতে পারবেন, শিলচর লোকেশনে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোম্পানি যেটি দেখতে পারবেন, লজিস্টিক্স ইকার্ট কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি পোস্ট হবে আপনাদের team leader post. We are hiring for an in house team leader position at our logistics company. তো এই লজিস্টিক্স কোম্পানির তরফ থেকে আপনাদের টিম লিডারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। পজিশন যেটি আপনার থাকবে team leader in house. Salary যেটি দেখতে পাবেন আপনারা, ভালো একটি স্যালারি পেয়ে যাবেন আপনারা। 20 থেকে 22,000 টাকা অবধি আপনাদের স্যালারি থাকবে এই কাজের জন্য। কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন, গ্র্যাজুয়েট কমপ্লিটেড। আপনাদের শুধু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে হোক না কেন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট যদি থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জব টাইপ আপনাদের সম্পূর্ণ ফুল টাইম কাজ থাকবে, অফিস বেসে আপনাদের কাজ থাকবে। Interested candidate please send your CV via WhatsApp. তো আপনারা দেখতে পারবেন এই কাজটি যে আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন নিচে দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পারবেন নম্বরটি আপনাদের কমপ্লিট দেওয়া নেই। তো আপনারা যারা টিম লিডারের পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে, আপনারা local job update ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন। আপনাদের এই নম্বরটি আমরা একদম 100% জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে সেই লিঙ্কটি পেয়ে যাবেন, সেখানে গিয়ে মেসেজ করবেন, আপনাদের এই নম্বরটি দিয়ে দেবে। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।